এবং এরা ছাড়া সকল নারীকে তোমাদের জন্য হালাল করা হয়েছে।
সো আমার আমার এখন নিজের চরিত্র হেফাজত করার জন্য হলেও আমার বিয়েটা করা এখন মনে করেন যে খুবই দরকার।
তো আল্লাহ তাআলা মোহর হিসাবে সাক্ষী আল্লাহ বলছে, সাক্ষী আল্লাহ। আর শোয়েব আলাইহিস সালাম বলছে তুমি আট থেকে দশ বছর তোমার অ্যাবিলিটি অনুসারে থাকতে পারো, আমি কোনো জোরাজুরি তোমার কোনো জুলুম করবো না।
সুতরাং তাদের মধ্যে তোমরা যাদেরকে ভোগ করেছ তাদেরকে তাদের নির্ধারিত, এই যে নির্ধারিত শব্দটা দেখতে পাচ্ছেন?
না, ওরা যেটা যা যাহা দেওয়ার ইচ্ছা পোষণ করুক না কেন, এটা আপনার জন্য হারাম।
হ্যাঁ, আমি আপনাকে বলি। জি, জি, আমি এটা
আইনগতভাবে লিখে রাখবে, ওই যে mohorana যে লিখে রাখে আরকি সেটা।
জি, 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 জি।
<unintelligible>
ওরা তো ভাই আমি আপনাকে বলি, এটা আসলে নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার বাবা-মা গিয়ে বলছিল যে আ আমাদের কোন চাওয়া পাওয়ার নাই। সো আপনারা মোহর কত নিবেন?
কালকে তারে ঘরে নিয়ে এসে পরশুদিন থেকে যে আ বাইরের দীপিকাকে দেখে তাকে আর ভালো লাগবে না, নাও লাগতে পারে। আপনি যে তাকে অত্যাচার করবেন না তার কি গ্যারান্টি আছে?
لا إله إلا الله، لا إله إلا الله।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি সুন্দর করে বুঝে নিয়েছেন ব্যাপারটা। আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ভাই কায়ুম ভাই, কায়ুম ভাই আরেকটি কথা আমার একটু জানার জন্য একটু ইয়ে আছে। মোহর, আচ্ছা মোহর নির্ধারণ হিসেবে কোনো কিছু কি আছে? আমি এখনো বিয়ে-শাদী করি নাই। এই বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ ভাই, মোহর নির্ধারণের একটা পন্থা আছে। উভয়ের গার্জেন মিলে বসে এটা ঠিক করতে হবে এবং আপনি কতটা তাকে দিতে পারবেন, আপনি কতটা তাকে দিতে পারবেন, উভয়ের সম্মতিক্রমে এটা আহ, গ্রহণ করতে হবে ভাই।
আচ্ছা। ভাই আমি আপনাকে বলি, আ কায়ুম ভাই, কায়ুম ভাই আমি আপনাকে আমার আমার জীবনটাকে একটু বলি, আপনি একটু বুঝতে পারবেন।
সামর্থ্যের ভিতরে, সামর্থ্যের বাইরে।
আমি একজন স্টুডেন্ট, মানে পড়াশোনা করি। পাশাপাশি আ নিজের জীবন জীবিকা চালানোর জন্য একটু হালকা পাতলা চাকরি বা ফ্রিল্যান্সিং যেটাই করেন আমি এটা করি। এটা থেকে আমি প্রতি মাসে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো আমি ইনকাম করতে পারি প্রতি মাসে। তো আমি আমার আ ইজ্জতের জি, জি।
আলহামদুলিল্লাহ, অনেক ইনকাম ভাই।
আমি আপনাকে বলি, আমি এখনো পড়াশোনা করতেছি। আমি এখনো আমার দুই দুই বছর শেষ হলে সিএসই অনার্স, সিএসসি টা শেষ হবে। বিএসসি ইন কম্পিউটার সায়েন্স টা শেষ হবে। আমি দ্বিতীয় বর্ষ মানে ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট। সো আমার আমার এখন নিজের চরিত্র হেফাজত করার জন্য হলেও আমার বিয়েটা করা এখন মনে করেন যে খুবই দরকার। তো এই উছিলায় আমি বাড়িতে জানাইছিও। তো আমার বাড়িতে থেকে ওরকম একটা কথাবার্তা চলতেছে। তো আমার ইনকাম সোর্স অনুযায়ী আমার কত টাকা মোহর দেওয়া যেতে পারে যদি একটু যদি বলতেন, আমি খুবই উপকৃত হতাম।
তো বললাম তো ভাই, আহ, উভয় পক্ষ মিলে বসে এটা নির্ধারণ করতে হবে তাদের দাবি কতটা। কারণ এটা মেয়ে পক্ষের দাবি থাকে। আপনি আপনার মোহরটা অ্যাকচুয়ালি মেয়ে পক্ষের দাবি থাকে যে আমাকে এত টাকা দিতে হবে, এরকম একটা দাবি মেয়ে পক্ষ করে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা উভয়ে মিউচুয়াল করে আপনার যেটা সামর্থ্য আপনি সেটাতেই রাজি হবেন যে এর বেশি দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
আপনার যতটা সম্ভব হবে নগদ।
না, আমি আমি এ এটা সূরা নিসাতে কিন্তু এটার একটা উত্তর আছে। সূরা নিসার চার নাম্বার আয়াতে কিন্তু আ উম মানে আ উত্তর আছে।
হ্যাঁ বলেন ভাই, হ্যাঁ উত্তরটা বলে দিন ভাই।
সজীব ভাই,
জি, বড় ভাই।
আমি ওইটার আগে আর একটা কথা বলি এক মিনিটে, যে মুসা আলাইহিস সালাম যখন শোয়াইবের মেয়েকে বিয়ে করতে গেছিল, তখন কিন্তু শোয়াইব আলাইহিস সালাম বলছিল তুমি আট বছর বা দশ বছর, তুমি চাইলে আট বছরও আমার আমার এই সংসারে থাকতে পারো, কাজকর্ম করতে পারো, চাইলে তুমি দশ বছর থাকতে পারো, আল্লাহ চায় আমার তুমি আমাকে ধৈর্যশীলই পাবা, তুমি যে কোনো একটা পুরো পুরো করলেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন। জি।
তো তখন তো মুসা আলাইহিস সালাম সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, এক দেশ থেকে আর এক দেশে গেছে, নিঃস্ব অবস্থায় ছিল। তো আল্লাহ তাআলা মোহর হিসাবে সাক্ষী আল্লাহ বলছে, সাক্ষী আল্লাহ। আর শোয়েব আলাইহিস সালাম বলছে তুমি আট থেকে দশ বছর তোমার অ্যাবিলিটি অনুসারে থাকতে পারো, আমি কোনো জোরাজুরি তোমার কোনো জুলুম করবো না। তো যখন তার সম্পদ ছিল না, সে সেই হিসাবে ওই ওই সময়কালে সে আট বছর পুরো করছে, পুরো করার পর সে তখন দেশে আসে। তাই মোহর হিসেবে যদি তার সম্পদ না থাকে, তো ওইটা তার একটা বিধান ছিল, যেহেতু আল্লাহ এখন আবার তার বিধানের কথা বলছে স্বতঃস্ফূর্ত ভাবে। জি, এটা আপনি চার নম্বরে শুনাই দেন। জি বলেন, শুনাই দেন।
জি, আ আমি আ চার নাম্বারটা একটু পড়ি। আর তোমরা <clears throat> নারীদেরকে সন্তুষ্ট চিত্তে তাদের মোহর দিয়ে দাও। অতঃপর যদি তারা তোমাদের জন্য তা থেকে খুশি হয়ে কিছু ছেড়ে দেয়, তাহলে তোমরা তা আনন্দে তৃপ্তি সহকারে খাও। এরপরে আমরা চব্বিশে যদি যাই, এটারই চব্বিশে, আর নারীদের মধ্য থেকে সাতবারদের, এটা, এটা মনে হয় এই শব্দটা হবে বিবাহিতদের, এখানে ইয়ে করে লিখছে, তবে তোমাদের ডান হাত যাদের মালিক হয়েছে তারা ছাড়া, এটি তোমাদের উপর আল্লাহর বিধান এবং এরা ছাড়া সকল নারীকে তোমাদের জন্য হালাল করা হয়েছে যে তোমরা তাদের অর্থের বিনিময়ে তাদেরকে চাইবে, আহ, বিবাহ করে, অবৈধ যৌনচারে লিপ্ত হয়ে নয়। সুতরাং তাদের মধ্যে তোমরা যাদেরকে ভোগ করেছো তাদেরকে তাদের নির্ধারিত, এই যে নির্ধারিত শব্দটা দেখতে পাচ্ছেন, নির্ধারিত মোহর, আহ, দিয়ে দাও। আর নির্ধারণের পর যে ব্যাপারে তোমরা পরস্পর সম্মত হবে তাতে তোমাদের উপর কোনো অপরাধ নেই, নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। তাহলে কি আমরা এই চারের চব্বিশে এটা বুঝি না বা বুঝলাম না যে এটি নির্ধারিত হতে হবে এবং উভয়ের সম্মতিতে হতে হবে সেটা?
জি জি ভাই, আমি একটা কথা বলি, আপনি আবার বুঝতে পারবেন।
জি।
আমি আমার তো একবার একটা জায়গায় কথা বলতে গিয়েছিল, বুঝছেন, এই জন্য আমি এই পার্সেল থেকে বলতেছিলাম।
জি।
তো তখন তারা বলতেছিল আমার পারিবারিক অবস্থা বা তাদের পারিবারিক অবস্থা মিলে, তো আমি তো আপনাকে বলছিলাম যে আমার ইনকাম এরকম, তো আমার ইনকাম অনুযায়ী আমি এক লাখ টাকার বেশি মানে মানে ইয়ে করি না আর কি, এক লাখ টাকার বেশি আমার দ্বারা সম্ভব না, মানে নগদ অর্থ প্রদান করা বা সম্ভব না। তো তারা বলতেছিল যে আমরা তো অনেক কিছু দিব, মানে আমাদের আমাদের সমাজে আর কি বাবা মা যেরকম ভাবে বোঝে, তো বলতেছে যে আমরা তো অনেক কিছু দিব বা অনেক কিছু দিয়ে এরকম ভাবে করাবো, তো আমরা যেটা দিই সেটা দিয়েই সেটা দিয়েই তোমরা ইয়ে লেখো।
হুম।
তো পরবর্তীতে তার জানা গেল যে তারা সাত লক্ষ টাকার দাবি করছে। কারণ সাত লক্ষ টাকা তো আমার পরিশোধ করা ভাই সম্ভব না।
আচ্ছা।
আপনি কি বুঝতে পারতেছেন বিষয়টা? আমি এই জন্য কায়েম ভাই বা এই জন্য আমি এই কথাটা বলতেছিলাম যে আসলে কত টাকা, তারা বলতেছে যে সাত লক্ষ টাকা হইলে একটু ভালো হয়। তো তখন পরে আমি হট করে, আমি তখন এরকম ভাবে ছিলাম না, আমি তো এরকম ভাবে বলতে পারি না কথাগুলো, বললে তো বলবে যে বেয়াদবি হয়ে যাচ্ছে, ওরকম ভাবে ওই সিচুয়েশনে কথাবার্তা বলাও যায় না।
সেলিম ভাই,
জি,
আচ্ছা সেলিম ভাই, আমি দুই এর দুই এর ছত্রিশ
সেলিম ভাই, সেলিম ভাই, এরা কি দেবে যে, এরা না একটু আমি, এরা কি দেবে আপনাকে?
ওনারা জানে সেটা, মানে ওনারা বলে যে আমার এরকম লাগবে।
না আপ- না, ওরা যেটা যে- যা যাহা দে- দে- দেওয়ার ইচ্ছা পোষণ করুক না কেন, এটা আপনার জন্য হারাম, আপনি নিতে পারবেন না।
হ্যাঁ, আমি আপনাকে বলি।
আপনি আপনি যখন ত্যাগ করবেন, আপনি বুক না, আপনি যখন ত্যাগ করবেন তখন ওনারা আপনার এক লাখ টাকায় চলে আসবে, আ- আপনার এক টাকায় তো চলে আসতে পারে।
জি ভাই,
আপনি যদি বুক করেন, আপনাকে আহ, শুনেন আমি শেষ করি ভাইয়া।
জি ভাই,
হ্যাঁ, আপনি যেহেতু ছোট ভাই, আপনাকে আপনি আপনি বুক করলে, হ্যাঁ, আপনি আমরা যদি রাত্রে খাবার খাই সকালবেলা আপনাদের বাথরুমে যেতে হবে, তদ্রূপে আপনি যদি বুক করেন আপনাকে দিতে হবে।
জি
ও ও- উনি ওনার মেয়ের যদি দশ লাখ টাকা খরচ করে বিবাহ করে, আপনি কেন দশ লাখ টাকা দিবেন না? স্বাভাবিক একটা প্রশ্ন চলে এসেছে, সামাজিক স্ট্যাটাস, মানে মানুষের আত্মমর্যাদা হয়ে দাঁড়ায়। আর আপনি যদি বলেন না আমি আপনার মেয়ে, আপনি ব- বড় করছেন, এতদিন লেখাপড়া করছেন, মানুষ করছেন, আপনাকে আপনি কেন টাকা দিবেন? আমি আপনার মেয়েকে এত এত লক্ষ টাকা দিয়ে, এত এক টাকা দিয়ে আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনার মেয়েকে নিয়ে নেবো, আপনার কাছ থেকে এক টাকাও খরচ করতে হবে না। এটা হলো পুরুষের, প্রতিটা পুরুষের।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব আ বা বাবুল ভাই।
হ্যাঁ, আমি শেষ করি। না না, জি জি ভাই, একটা মিনিট, আমি আমি শেষ করি।
আচ্ছা। হুম।
এখন আর কেউ যদি আমাকে প্রশ্ন করে ভাই আপনি করছেন এক- এই আপনি যেটা বা এখানে উপদেশ দিচ্ছেন, আমি বিবাহ করছি উনিশশো আটানব্বই সালে, আমি জি ইয়েস, আমি একই অবস্থায় করে করছি।
<chuckles>
হ্যাঁ, আমার এই- সেজন্য বলতেছি যে আমি আপনাকে বলছি যে আপনি কেন যৌতুক নিবেন?
আচ্ছা। আ হ্যাঁ।
যৌতুক একটা মহাপাপ।
না, আ আমি আমি একটু আ সেলিম ভাই, সেলিম ভাই আমি একটু যুক্ত করি।
ভাই, আমি আপনাকে বলি
তারা যদি স্বেচ্ছায় দেয় সেটা কিন্তু যৌতুকের মধ্যে পড়ে না। এক নাম্বার কথা।
উম, না সজীব ভাই, না, স্বেচ্ছায় দিলেই তো অপরাধ।
স্বেচ্ছায় যদি দেয়। আর যদি সেলিম ভাইরা কোন লিস্ট ধরে দেয়, সেলিম ভাইরা যদি কোন লিস্ট ধরাইয়া দেয়, তাহলে সেটাকে আপনি যৌতুক বলতে পারেন।
সজীব, মাননীয় উপস্থাপক, না মাননীয় উপস্থাপক, আপনি একটা মন্দ কালচার সৃষ্টি করবেন, এটা মন্দ ভাব চলে সমাজে প্রতিষ্ঠা হয়ে যাবে।
জি।
কেন আপনি যৌতুক ইয়া দিবেন, এই স্বেচ্ছায় কেন দিবেন? কেন আপনাকে ইসলাম কি বলছে?
না, না, না। আ বাবুল ভাই, বাবুল ভাই
আপনি আ, না শুনেন আপনি,
ভাই,
এখানে ব্যাপার আছে।
না সরি ভাই, সজীব ভাই,
আমি আমি বলি।
বাবুল ভাই, বাবুল ভাই, জাস্ট এ মিনিট বাবুল ভাই, আমি একটু বলি। দেখেন, মেয়ের বাবা যদি মেয়েকে কিছু দেয় স্বেচ্ছায়, কোনো কথা ছাড়া, আমার কোনো প্রেশার নেই, কোনো কথা নেই, আমি উচ্চারণ করলাম না, আমি মুখে উচ্চারণ করলাম না যে আমাকে কিছু দিতে হবে, এই ব্যাপারটা আমি আনলামই না।
প্রেশার নাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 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 হ্যাঁ।
সেক্ষেত্রে মেয়ের বাবা যদি মেয়েকে কিছু ইচ্ছাকৃত দেয়, মেয়েকে দিচ্ছে, আমি নয় কিন্তু, আমি এই জানলামই না কি দিল না দিল, আমি ওর হাত ধরলাম না, আমি জানলাম না মেয়ের বাবা মেয়েকে কি দিচ্ছে কি দিচ্ছে না,
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
কাইম কাইম ভাই, কাইম কাইম ভাই, আপ- আপনি আপ- আমার বড় ভাই, আমি আপনার সাথে আপ- আপ- আমি আপনার সাথে এটা সম্পূর্ণ সরাসরি দ্বিমত পোষণ করি।
আমি তাকালাম না দিয়ে ঘুরে। হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
এটা এটা কালচার করতে কাটছে জানেন, এটা হিন্দুদের থেকে। আপনি জানেন হিন্দুদের মেয়েরা কোনো সম্পত্তি পায় না, বাবার সম্পত্তি পায় না।
না, না, আ বাবুল ভাই, আ বাবুল ভাই আমরা আবার ঐদিকে না যাই।
আমি শেষ করি, আ- আমি শেষ করি।
ওরা কষ্ট পাবে আবার। ঐদিকে না যাই।
না না, এটা হিন্দু হিন্দুদের মধ্যে মেয়েরা কোনো সম্পদ পায় না বাবার, সেজন্য বাবারা যা বিয়ের সময় যা দেওয়ার সব একসাথে দিয়ে দেয়।
হ্যাঁ।
আমাদের মুসলমানদের তো বা- ইয়া নাই? আমার বা-, আ-, আমা-, আমি যদি ইচ্ছা করি আমার মেয়েকে আমার সব সম্পত্তি ওসিয়ত করে লিখে দিতে পারি, কেন তো ওর
না, না।
বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল
অধিকার আছে।
বাবুল ভাই, অ্যা
ভাই, just a minute, just a minute, আমি বলি বাবুল ভাই শেষ করে, আমার শেষ করতে দেন। এখন বিয়ের সময়, বিয়ের আগে একজন বাবা তার মেয়ের জন্য দু ভরি ওজনের একটা গলার মালা, এক ভরি ওজনের একটা হাতের কানের সোনার গয়না করে রেখেছে, বিয়ের আগে করে রেখেছে, সেক্ষেত্রে কি বাবা বিয়ের সময় সেটা কেড়ে নেবে না মেয়েকে দেবে?
কেন রেখেছে ভাই? না না, কে-, কেন রেখেছে ভাই?
না, করানোর জন্য যে আমার মেয়ে করুক।
পরিবেশ বাধ্য করছে আমাদেরকে।
না না
না, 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 না। কাইয়ুম
না না
না না ভাই,
ভাই, কাইয়ুম ভাই, কাইয়ুম ভাই, আমি
না না,
না ভাই, না ভাই, না ভাই,
উত্তরটা এভাবে দেই।
আমাদের পরিবেশ
কাইয়ুম ভাই দাঁড়ান।
বলেন।
বাধ্য করছে যে ভাই।
কাইয়ুম ভাই, আমি আমি বাবুল ভাইয়ের কথার উত্তর দেই।
আপনি সালামুন আলা মুহাম্মদের সময়, সালামুন আলা মুহাম্মদের সময় এই প্রচলন ছিল।
শুনেন, শুনেন বাবুল ভাই।
কোরআন কি আপনাকে রাইট দেয়?
বাবুল ভাই শুনেন, শুনেন। বাবুল ভাই একটু শুনেন বড় ভাই। এখন একটা মেয়ের যদি বিয়ে হয়, তারা যদি দুই বোন বা তিন বোন হয়, আপনি তো অবশ্যই জানবেন। এই মেয়ে ধরেন এ সেলিম ভাই কিছুই চায়নি। সেলিম ভাই জানেই না কথার কথা। বা জানেই না, সত্যি জানে না। মেয়েই কষ্ট পাবে তার বাবা যদি না দেয়। যে কি কথা আমা আমার বিয়ে হলো, আমার বাবা কিছুই দিল না। মেয়েই কষ্ট পাবে। সেলিম ভাই ধরেন কিচ্ছুই বলে নাই। কোন একটা টু শব্দও করে নাই। বা সেলিম ভাইয়ের অ্যা এ ব্যাপারে কোন আগ্রহই নাই। ওই মেয়েই কষ্ট পাবে। দেখো আমার বাবা বিয়ে দিল।
সজীব ভাই, বাবুল ভাই, আপনি আল্লাহর বিধানে আসেন, আল্লাহর বিধানে আসেন আগে।
পরিবেশটাই আমাদেরকে কষ্ট।
আল্লাহ কি বলছে সেটা যথেষ্ট, দলিল হিসেবে আল্লাহ যথেষ্ট। আল্লাহ বলছে
হ্যাঁ।
হ্যাঁ জি জি, এটা বলেন
জুলুম, জুলুম না করলেই হয়েছে, তার উপরে প্রেশার না দিলে হয়েছে, বুঝতে পারছেন?
ইয়েস, ইয়েস।
প্রেশার না দিলে হয়েছে।
ইয়েস।
সে স্বতঃস্ফূর্ত ভাবে যদি আমাকে মিষ্টি খায় আলহামদুলিল্লাহ, স্বতঃস্ফূর্ত ভাবে যদি সোনার, সোনার মিষ্টি আমাকে দেয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
জুলুম না করলে হয়েছে, জুলুম না করলে হয়েছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ।
সজীব ভাই, ইয়া, সজীব, সজীব ভাই, জহিরুল ভাই, আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আমাদের বাড়ি চট্টগ্রামে, আমাদের নাম শুনছেন আমাদের আখতারুজ্জামান বাবু, ওনার মেয়ের বিয়েতে আমাদের আউট অফ আউট অফ স্টেডিয়ামে প্যান্ডেল করে লক্ষ লক্ষ মানুষকে কি ব- ভুরিভোজ করাইছে।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
এখন এই, এই কালচারটা এখন কি হয়েছে, আখতারুজ্জামান বাবু লক্ষ লক্ষ করেছে, এর বড়টা হাজার হাজার করছে, এর বড়টা পাঁচশো করছে, এটা কালচার হয়ে গেছে।
না, না বড় ভাই। আপনি এক আখতারুজ্জামান বাবুর তো উদাহরণ দিতে পারেন না। না, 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 না। আপনি এক আখতারুজ্জামান বাবুরের উদাহরণ দিয়ে আপনি তো অন্য কো আ জাস্টিফাই করতে পারেন না বড় ভাই।
এটা আমি এটা বলছি যে আমরা হু
কোরআন দিয়ে জাস্টিফাই করতে হবে, কোরআন দিয়ে।
ভাইয়া, আমরা কেন আমরা কেন আমি আমি একটা মানবিক একটা জিনিস আপনাদের, আমরা স্টুডিওতে যারা আছেন, আমি একটা মানবিক কেন হব না? একটা বাবা ও মেয়েকে ব- এ, ছোট থেকে একদম লালন পালন করে এত বড় করলো, ও মেয়েকে আবার দিয়ে দিচ্ছে, আবার এর সাথে আমাকে উপঢৌকন কেন দিতে হবে? কেন আমরা আমরা আ- আ-
না, না এটা কি বললেন? আপনি আপনি মেয়েকে দিয়ে দিচ্ছেন বলে এটা কি শব্দ বললেন এটা? হ্যাঁ। এটা তো
দিয়ে দিচ্ছি না,
আচ্ছা বাবুল ভাই, সজীব ভাই এক মিনিট, সজীব ভাই, সজীব
একেবারে দাস প্রথার মধ্যে চলে গেলেন এই শব্দটা দিয়ে।
না না।
ভাই এক মিনিট, সজীব ভাই এক মিনিট, এক মিনিট সজীব ভাই, বাবুল ভাই আপনাকে বলি একটু শুনেন।
জি, জি।
আজ থেকে ঠিক এক সপ্তাহ পনেরো দিন আগে আমার মেয়ে ল করছে, ল পড়ছে অলরেডি।
একটা ব্রেসলেট ইমিটেশনের হাতে দিয়ে এসে আমাকে বলছে, আব্বু আমার খুব পছন্দ হয়েছে, তো আব্বু আমাকে বানিয়ে দাও না। আমি কি বলবো বাউল ভাই? মেয়েকে বলবো না তোকে এটা বানিয়ে দিতে পারবো না আমি, এ কথা বলার অধিকার কি আমার আছে? বলেন, আছে?
না, এটা কেন বলবেন? এটা তো দেন, এটা, এটা কে মানা করতেছে ভাই?
হ্যাঁ এই ভাই আমি ভাই আমি ওটাই বলছি, ভাই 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 আমি এটাই বলছি ভাই।
এটা তো আমি, আমি, এটা তো আমি মানা করতেছি না। আমি, আমি কোনটা মানা করতেছি?
এখন আমার মেয়েকে যে ব্রেসলেটটা আমি শুনুন ভাই শুনুন ভাই শুনুন ভাই শুনুন ভাই, আমাকে বলতে শেষ করে দেন।
ইস, না না, হ্যাঁ,
এখন যে ব্রেসলেটটা মেয়েকে আমি বানিয়ে দিলাম, বিয়ের দিন কি মেয়ের হাত থেকে সে ব্রেসলেটটা আমি কেড়ে নেবো? আজ তো বিয়ের দিন না।
অসম্ভব, কখনো না।
তো তাহলে তো আমি সে কথাই বলতে চাইছি, আমি আমার মেয়েকে যদি খুশি হয়ে কিছু দিই, আমি যদি আমার মেয়েকে খুশি হয়ে কিছু দিই, আমি যদি বাধ্য না করি, আমার জামাই যদি আমাকে বাধ্য না করে, আমি আমার মেয়েকে যদি খুশি হয়ে কিছু দিই, সেখানে ভাই অ- অ- অপরাধের কিছু আছে বলতে মনে হয় না।
তাহলে
ধন্যবাদ।
আপনি শো- শোনেন শুনেন কাইম ভাই, আপনার সাথে আমি একমত, খুশি ঈদে দেন, কিন্তু আপনি আমাদের এ, সাজ্জাদ ভাই জানবে আমাদের চট্টগ্রামের কালচার কি জানেন? বউ যেভাবে সাজায়, সব সব ফার্নিচার যা উপর ঢোকন সব কিছু এক ক্লাবের মধ্যে সাজিয়ে রাখে, সাজিয়ে রাখে, তারপরে বাপ এই বউর সাথে দিয়ে দেয়। আমি এই কালচারটাকে, এই যৌতুক প্রথাকে ঘৃণা করি, অন্তর থেকে ঘৃণা করি। এটা বলতেছি যে আপনি আপনার মেয়েকে দিবেন না কেন? আপনার মেয়েকে বিয়ের পরে দেন, হ্যাঁ, যা ইচ্ছে তা দেন। আমি আমাদের চট্টগ্রামের কালচার যেটা, এটা বলতেছি যে ও ও মেয়ের সাথে মানে সবকিছু সাজিয়ে গুছিয়ে একসাথে দিয়ে দেবে। এ পালা কাঠ পালং হইতে, আরে একটা একটা ছেলে বিয়ে করবে একটা পালং কিনতে পারবে না, একটা ছেলে বিয়ে করবে একটা আলনা কিনতে পারবে না ভাই? হ্যাঁ, আমাকে কাঠ পালং কেন দিতে হবে? এটা কোন কালচার ভাই? এটা কি ইসলাম সাপোর্ট করে ভাই? আমি এটাই বক্তব্য। হ্যাঁ, আপনি দেওয়ার ইচ্ছা থাকলে আপনার ভাই আহ, স্বর্ণ দেন, ওনাকে টাকা দেন, নগদ টাকা দেন, অসুবিধা কি? কেউ দেখলো না। তা আপনি দেখানোর জন্য, যে শো অফ করার জন্য যেগুলো করেন, আমি এটাই তুলে ধরছি যে ভাই, আমি অন্য কোনো কথা বলতেছি না। আপনি না দেব- দেবেন না কেন? এগুলো সন্তান না?
না তাহলে ঠিক আছে ভাই, তাহলে ভাই আপ- আপনার কথা ঠিক আছে আর কি, তাহলে আপনার কথাটা ঠিক আছে। লোক দেখানোর জন্য যেগুলো দেওয়া হয় বা প্রেশার করে যেগুলো দেওয়া হয়, সেগুলো বিরোধিতা অবশ্যই করা উচিত আমাদের প্রত্যেকেরই।
তো ভাই আমি আপনাকে বলি, এটা আসলে নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আবার বাবা-মা গিয়ে বলছিল যে আ আমাদের কোনো চাওয়া পাওয়ার নাই। সো আপনারা মোহর কত নিবেন? তো তখন তারা কথা বলতেছিল এরকম ভাবে যে আমরা তো নিবো, কিন্তু কথা হলো আমরা তো নিবো না, আপনারা যত নিবেন না আমরা নিবো না। কিন্তু কথা হলো লিখে রাখবো জাস্ট। মানে লিখে রাখবো। আমরা যা দিব সেটা লিখে রাখবো। এইরকম একটা কথা। মানে ওদেরও এরকম কথা না। যে
এটা তাদের তাদের মেন্টালিটি। এটা হলো এক ধরনের আ জি।
এখন এখন আমি বলতে চাচ্ছি যে তারা যে লিখে রাখবে, এটা তো আমি তো দিতে পারব না। এখন সাত লাখ টাকা ভাই আমার পক্ষে দেওয়া তো পসিবল না। তো এইটা আবার পরবর্তীতে কোন সমস্যা হবে কিনা?
ও আইনগতভাবে লিখে রাখবে, ওই যে mohorana যে লিখে রাখে আরকি সেটা?
জি, জি, আমি এটা জি, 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 জি।
<unintelligible>
ওরা ওরা প্রথম এ আমি যখন আমাদের বাবা-মা বলছিল যে আপনারা ব যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে আমাদের কোন চাওয়া পাওয়ার নাই। আমাদের কোন কিছু নিব না। জাস্ট আপনারা মোহরটা ঠিক করেন, দিন তারিখটা ঠিক করেন, আমরা চলে যাই। মানে এরকম একটা কথা। তো পরবর্তীতে মোহর কত বলছিল? পরে বলতেছে যে পরে আমি আমার বাবাকে আমি আগেই বলছিলাম যে আমি মোহরটা পরিশোধ করে দিব। তবে একটু সাধ্যের মধ্যে রাখেন।
আচ্ছা বড় ভাই, আমি একটা আয়াত দেখাই।
হ্যাঁ।
আয়াত দিয়ে আমরা আয়াত দিয়ে প্রমাণ নেই নাকি?
জি, জি, জি।
আ সেটা ভালো হয় না? আয়াত দিয়ে প্রমাণ নেই আমরা। আমি একটা আয়াত দেখাই। আ দেখেন, এটা হচ্ছে সূরা বাকারার দুইশো ছত্রিশ নাম্বার আয়াত। তোমাদের কোনো অপরাধ নেই যদি তোমরা স্ত্রীদেরকে তালাক দাও এমন অবস্থায় যে তোমরা তাদেরকে স্পর্শ করনি কিংবা তাদের জন্য কোনো মোহর নির্ধারণ করনি। এটা তো বুঝলেন।
জি।
এটা তো বুঝে গেলেন যে স্পর্শ করা হয়নি, আ মোহরও দেওয়া হয়নি, তালাক দিলেন আপনি।
মোহর দেওয়া হয়নি, হ্যাঁ।
আচ্ছা, আর উত্তমভাবে তাদেরকে ভোগ উপকরণ দিয়ে দাও, ধনীর ওপর তা সাধ্যা অনুসারে। ধনীর ওপরে কি বড় ভাই?
সাধ্য অনুসারে।
সাধ্যা অনুসারে, এবং সংকটাপন্নের উপর তার সাধ্যা অনুসারে। সুকর্মশীলদের ওপর এটি আবশ্যক। এখানে কিন্তু দুইবারই বলা হয়েছে সাধ্যা অনুসারে।
জি, জি, জি।
আপনার সাধ্যা অনুসারে আপনি দিবেন। এখন কেউ যদি আপনার সাধ্যের বাইরে দাবি করে, কেউ যদি আপনার সাধ্যের বাইরে দাবি করে, তাহলে তো এটি কোরআনের সাথে যাচ্ছে না বড় ভাই।
জি, ভাই আমি ওইটাই বলতেছি না। জি, জি। না ভাই আপনি যেটা বলতেছেন না আমি ওইটাই বলতেছিলাম। তো উনিরা এরকম ভাবে বলতেছিল। তো সেই ক্ষেত্রে আমার থেকে তো নিবে না বা নিবে না। জাস্ট জাস্ট লিখে রাখবে।
আসলে দেখেন ব্যাপারটা ভাইয়া, ব্যাপারটা ব্যাপারটা বুঝেন, ব্যাপারটা কি দেখেন, স্বামী স্ত্রী যখন উভয়ে মিলে একটা সংসার শুরু করে না, তখন ওটা দুজনে মিলে একটা সংসার তৈরি হয়।
তো সেই ক্ষেত্রে কি করা যেতে পারে? জি। জি।
এখন এই সময় পেঁচানোটা খুব বেশি গুরুত্ব আছে বলে আমার মনে হয় না। কারণ দেখেন, আমি বিয়ে করে জীবন দু হাজার তিন সালে, তখন আমার উপর দেনমোহর ধার্য করেছিল একান্ন হাজার এক টাকা, ঠিক আছে?
জি।
ওটা ছিল আবার বাকিতে, ওটা ছিল আবার বাকিতে, কিন্তু নগদে নয়, বাকিতে ছিল। তো যাই হোক, তখন তো কোরআনের ব্যাপারটা তো বুঝতাম না, কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। পরবর্তী সময় তো কোরআনে এসেছি, কোরআনে সব বুঝেছি। তার আগে যেহেতু আমরা স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, সংসার সুখী হয় রমণের বলে একটা কথা আছে। তো যেহেতু আমার স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক পরিপূরক, আমাদের দুটো বাচ্চাও আছে আর কি, একটা ল করছে, চার বছরের বাচ্চা আছে। তো এখন আমাকে তো ওর জন্য ভাবতে হবে ভাই, কারণ আমি হট করে যদি কালকে মরে যাই তাহলে আমার বাচ্চাকে ওকে নিয়ে সমস্যা পড়ে যাবে, তাহলে তো আমাকে তো ভাবতে হবে না।
জি, জি।
তো সেই ভাবনা থেকেই সেই ভাবনা থেকেই আমি পঁয়ত্রিশ লক্ষ টাকা সম্পদ থেকে দিয়ে দিয়েছি অলরেডি। ছিল কত? ছিল কত? একান্ন হাজার এক টাকা।
ছিল আপনার একান্ন হাজার। হুম।
একান্ন হাজার এক টাকা আমি দিয়েছি কত ওকে? পঁয়ত্রিশ লক্ষ টাকা সম্পদ। কেন দিলাম? সে আমার অর্ধাঙ্গিনী, তাই তো?
জি।
সে আমার সন্তানকে দেখ- দেখভাল করবে আমার অবর্তমানে, বাচ্চাটাকে মানুষ করবে আমার অবর্তমানে।
জি।
সে কিন্তু এই সম্পদ বিক্রি করে হলে আমার বাচ্চাগুলোকে মানুষ করবে আমার অবর্তমানে।
জি, জি।
তা- তাহলে কিন্তু আমার কর্তব্য নয়? তাহলে কেন এখন ভাই কাঁচাবো আমি বিয়ের জন্য? এইগুলো অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আসলে মানুষের তাকে বোঝে না, বোঝে না বলেই পেঁচায়। যখন একে অপরের পরিপূরক হয়ে যায়, যখন একে অপরের পরিপূরক হয়ে যায়, তখন কিন্তু এটার আমার তোমার থাকে না বিষয়টাকে
না ভাই।
না,
জি।
ভাবলে বোধহয় বেশি ভালো হয়।
আ আ ইয়ে ভাই, কায়ুম ভাই, কায়ুম ভাই, ওইটা একটা লিমিট পর্যায়ের পরে গিয়ে হয়। দুই জনের বুঝাবুঝি, দুই জনের আন্ডারস্ট্যান্ডিং, একজন আরেকজনের প্রতি ভালোবাসা, এগুলোর পরে গিয়ে ওই আন্ডারস্ট্যান্ডিং আসে।
ওইটা একটা পর্যায়।
তখন দুই জন দুই জনকে ছাড় দেয়। তখন ছাড় দেয়। কিন্তু বিয়ের ক্ষেত্রে প্রথম এ আসলে সেটা আসে না। তবে আমি আরেকটা আয়াত পড়ি।
ছাড় দেয় না, জি।
আ দুইশো সাঁইত্রিশ নাম্বার আয়াত, দুই এর দুইশো সাঁইত্রিশ। আর যদি তোমরা তাদেরকে তালাক দাও, তাদেরকে স্পর্শ করার পূর্বে এবং তাদের জন্য কিছু মোহর নির্ধারণ করে থাকো, তাহলে যা নির্ধারণ করেছো তার অর্ধেক দিয়ে দাও। যদি স্ত্রীরা, তবে স্ত্রীরা যদি মাফ করে দেয় কিংবা যার হাতে বিবাহের বন্ধন সে যদি মাফ করে দেয়, আর তোমাদের মাফ করে দেয়া তাকওয়ার অধিক নিকটতর। আর তোমরা পরস্পরের মধ্যে অনুগ্রহ ভুলে যেও না। এই যে অনুগ্রহ, পরস্পরের মধ্যে অনুগ্রহ, তার মানে একটা উভয়ের সম্মতিক্রমে কিন্তু মীমাংসিত বিষয় হতে হবে। বড় ভাই দেখেন, আ এখন আপনাকে পাত্র পাত্রীপক্ষ বলল দশ লক্ষ টাকা মোহরানা দিতে হবে। আপনি মেয়েটাকে পছন্দ হয়েছে কিন্তু মনের ওপরে আক্রোশ নিয়ে, ক্রোধ নিয়ে আপনি টাকা ম্যানেজ করে দিলেন। এটা কিন্তু সম্মতিতে হলো না।
জি, ঠিক ভাই, এটা একদম সত্য কথা বলছেন। আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম। তবে আমার একটা রি- বিষয় জি।
সজীব ভাই, হ্যাঁ, সেলিম ভাই একটা মিনিট।
তবে এক্ষেত্রে একটা প্রবলেম আছে সেলিম ভাই, এক্ষেত্রে এক্ষেত্রে একটা প্রবলেম আছে আসলে।
সজীব ভাই, এর আগে এর আগে আপনি স-
সেই প্রবলেমটা কি, যদি কেউ দশ লাখ টাকা ধার্য করে বিয়ে করার এক মাস পরে বলে যে তোর ভাত খাবো না, তালাক, কোনো কারণে ছাড়াছাড়ি হয়, তখন কিন্তু ভাই বাধ্য হবে
হুম। অর্ধেক। হ্যাঁ, হ্যাঁ।
এই
যে দশ লাখ টাকা দিতে। এই একটা
জি,
দিতে হবে।
কন্ডিশন
জি,
জি
থাকে,
জি।
জি, এ এটা আসছেন
দিতে হবে। ইয়েস।
বাধ্য থাকবে।
তো।
এটা হচ্ছে তো, এটা সমাজে হচ্ছে অনেক, হচ্ছে অনেক, অনেক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে। এ সজীব ভাই, হচ্ছে না, এটা অনেক মেয়ে এখন ব্যবসা হিসেবে নিছে।
হুম, হুম, হুম। ইয়েস, আমি একমত আপনার সাথে।
অনেক মেয়ে, হ্যাঁ, অনেক মেয়ে এটা ব্যবসা হিসেবে নিছে, যার কারণে সাধ্য, আপনি আপনি আয়াত করছেন না, সাধ্য, গরিব গরিবের সাধ্য অনুযায়ী, এ, পয়সাওয়ালা পয়সাওয়ালার সাধ্য অনুযায়ী।
একমত, একমত। বিজনেস করতেছে। জি।
কেন আমি এখন সাধ্য, আমার সাধ্য নাই আমি দশ লক্ষ টাকা দেওয়ার, কিন্তু আমি দিয়ে দিলাম, এক মাস পরে কোন এক আল্লাহ না করে কোন একটা কারণে সংসারটা নষ্ট হয়ে গেল, এখন আমি টাকা দিতে পারবো না, এখন আমার জেলে জেলে বন্দী হয়ে থাকতে হবে।
সাধ্য অনুযায়ী। হুম। নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, জেলে বলবে তুমি দিতে পারো না, নারী নির্যাতন কেস, আরো শক্ত কেস। সেই জন্য সাধ্যর বাইরে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া অসম্ভব। আপনি যা পারবেন তা, তার বাইরে গিয়ে আপনি এখানে ইয়া করতে গেলে সমস্যায় পড়ে যাবে, এটা উচিত না। সেজন্য কোরআন তো বিশদভাবে বিস্তারিতভাবে বলে দিছে।
জি, জি, জি। এটা উচিত না। এটা এটা আ আমি সেলিম ভাই এটাই বলব আপনাকে। আ আপনি আ যে ফ্যামিলি দেখলেন, আপনি হয়তো একটু মেয়েটা সুন্দর, এন্ড সুন্দর দেখে হয়তো আপনি চিন্তা করতেছেন।
জি ভাই, হ্যাঁ, আপনি যেটা বলতেছিলেন।
কিন্তু একসময় এটা আপনার কাছেই অ্যা একটা হেডেক হয়ে যাবে যে আ তোমার বাবা-মা
না। না ভাই, এটা আসলে বিষয় না। ভাই আমি আপনাকে বুঝায় বলি, আপনি বুঝতে পারবেন বিষয়টা। মানে এইসব কোনো কিছুই না, সবকিছুই ঠিকঠাক। তো ওনারা বলতেছে যে বাবা আ তোমরা না দিলেও তো সমস্যা নাই। কিন্তু কথা হলো আমরা সিকিউরিটির জন্য আমার মেয়েকে আমরা এই, এই দিব। আমার মেয়ের কিছু স্বর্ণ ছিল, আমরা আরো কিছু দিব, মেয়েকে আমরা অনেক কিছু দিব। তো এইটা দিয়ে আমরা যে টাকা দিব সেই টাকাইটা আমরা মোহর হিসাবে লিখব। তো তখন আমার মামা বলতেছে যে কত টাকা দিবেন বা কত টাকা কি আছে? তো তখন আমার মামা বলতেছে যে তিন ভরির মতো স্বর্ণ আছে। তো তিন ভরির মতো স্বর্ণ তাকে কেনা হয়েছে, কিছুটা আমরা দিয়ে দিব। এখন তিন ভরি স্বর্ণের দাম প্রায় সাত লাখ টাকার মতো চলে আসে। মানে উনারা এইটা বলতেছে।
হুম।
এখন ওইটা যদি আমি যদি লিখি, তো আমার কথা হচ্ছে এইটা আমি এটা লিখে দিলাম। আমি এটা লিখে দিলাম যে সাত লাখ। তো তাহলে তো আমার এটা হলো না যে মোহর তুমি আদায় করে দাও। আমি তো মোহর দিতে পারলাম। কোরআনের আয়াতের একটা বি- ইয়াতে গেল না, ধরলাম কিন্তু দিলাম না। তো আমি চাচ্ছিলাম যে এরকম যে আমি যেটা ধরবো সেটা আমি দিয়ে দিব। মানে এইটা। তো তাদের সাথে এখনো কথা পেন্ডিং আছে।
না, এখানে আবার একটা কথা আছে। আ সেলিম ভাই, এখানে একটা কথা আবার আছে।
জি, জি ভাই বলেন। জি।
সেটা হচ্ছে আল্লাহ আপনার নিয়ত জানে কিন্তু মনের খবর জানে।
জি।
এখন আপনি যদি চিন্তা করেন যে আমি জিতে থাকবো, আমি তারে আ মানে আ কি বলে কম দিব। আ আপনার সাধ্য ঠিকই আছে, কিন্তু দিবেন না। কোনভাবে জোড়াতালি দিতে চাচ্ছেন। এটাও কিন্তু আবার অনৈতিক হয়ে যাবে। আর আল্লাহ আপনার মনের খবর জানে।
জি, জি। জি, জি, জি। তো আমার বাবা আমার বাবা-মা বলতেছে যে আমরা এক এক ভরি স্বর্ণ দিয়ে নিয়ে আসবো। মানে এরকম। তো স্বর্ণ দিয়ে নিয়ে আসবো তাকে যা দেওয়ার এরকম মানে ম- মোহর হিসেবে। তো বাদ বাকি তাহলে আপনার কথা লিখেন তাহলে স্বর্ণের দাম <unintelligible> কিন্তু এই জিনিসটাই শুনি।
এখন আপনি যে আপনি যে সেলিম ভাই, সে- সেলিম ভাই আপনি যে কালকে তারে ঘরে নিয়ে এসে পরশুদিন থেকে যে আ বাইরের দীপিকাকে দেখে তাকে আর ভালো লাগবে না, নাও লাগতে পারে।
জি।
আপনি যে তাকে অত্যাচার করবেন না তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটাও ঠিক বলছেন। কিন্তু কথা হলো যে আমরা তো দিন শেষে মুসলিম, তাই না?
আপনার বাইরের আ দীপিকা, উর্বশীদেরকে দেখে আর তাকে ভালো লাগতেছে না। সে ঘরে ফিরলেই আ পুরাতন ময়লা জামা পরে থাকে, সংসারে কাজ করে। দুরু! বাইরের দীপিকাগুলো তো অনেক সুন্দর। এটার কি গ্যারান্টি দিবেন? তারও তো একটা নিরাপত্তার ব্যাপার আছে।
মানে এ- এইটা গ্যারান্টি এ- এটা গ্যারান্টি আমি as a মুসলিম, আমি as a মুসলমান এটা গ্যারান্টি আমি এটা।
না, না। ওইভাবে অ- ওইভাবে হয় না। ওই আপনি মুসলিম বলে যে সবাই ওইভাবে হয় না, হ্যাঁ?
না না, সবাই সবাই মুসলমান, সবাই মুসলমান, কিন্তু কি ভাই এ, স্বার্থের
জি।
মেয়ের দিকটাও আপনাকে দেখতে হবে।
গেলে স্বার্থের মধ্যে গেলে
মেয়ের দিকটাও দেখতে হবে আবার আপনার দিকটাও দেখতে হবে।
এ-
দুই জনের
জি।
সেলিম ভাই,
সামঞ্জস্যপূর্ণ
না,
এখন
হতে হবে।
ভাই এখন আমি আপনাকে সত্য কথা বলি, আমার ইয়াটা এরকম ভাবেই ঠিক হয়ে আছে।
এখন এখন
মানে এরকমভাবে ঠিক হয়ে আছে, দিন তারিখ সবকিছু ঠিক হয়ে আছে। তো আমি এই বিষয়টা নেওয়ার পরে যখন মোহরটা পরিশোধ করে দাও, এই বিষয়টা নেওয়ার পরে আমি খুবই চিন্তিত আছি। কথাটা কি বুঝতে পারতেছেন? আমার আর দুই মাস পরেই মানে কার্যকরটা হবে। আমাকে বেশিদিন না, অ্যা দশ দিন না বারো দিন হলো আমার এই কথাটা ঠিক হইছে। আমি এই বিষয়টা নিয়ে খুবই হেজিটেশন এর মধ্যে আছি। মানে আসলে কি করতেছি, কি সমাচার, আবার এটা আমি পরিশোধ করতে পারব না। তো এইটা নিয়ে আমি আবার দায়বদ্ধতায় থাকবো কিনা? মানে খুবই একটু টেনশনের মধ্যে আছি আরকি, এই আরকি।
না, এখানে তো আমরা
সেলিম ভাই, সজীব ভাই,
জি।
দুইশো হ্যাঁ, বলেন, বলেন।
সজীব ভাই, স- কোন একটা সেলিব্রিটি আপনারা দেখছেন কিনা, আমি ফেসবুকে লাইভ আসছে যে এক টাকা কামিনে বিয়ে করছে, দেখছেন আপনারা এটা? এক টাকা কামিনে উভয়ের সম্মতিতে, এটা হলো বোঝাপড়ার মধ্যে, এদের এদের কন- শুধু শুধু এক টাকার, এটা হলো বোঝাপড়ার মধ্যে।
জি ভাই, জি, জি।
এখন আমি আপনি আপনাকে এখন যখন যারা আব-
না, না, বাবুল ভাই, বাবুল ভাই এই
যাই হোক
জি।
বোঝাপড়া একসময় ভেঙে যেতে পারে।
সজীব ভাই, রাত অনেক হচ্ছে।
বোঝাপড়া একসময় ভেঙে যেতে পারে।
সজীব ভাই, রাত হচ্ছে ভাই, আজকে আর তেমন
হ্যাঁ।
হ্যাঁ, আমি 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 এটা আমি এটাই বলতেছি যে ভাই, এক- এখন যারা এখন সেলিম ভাই, সেলিম ভাইকে এক একটা মিনিট কাইম ভাই, একটা মিনিট।
গুরুত্বপূর্ণ আলোচনা নেই, আলোচনার হচ্ছে। হ্যাঁ ভাই, গাছের গুরুত্বপূর্ণ আলোচনা তেমন নেই। হ্যাঁ
এখন সেলিম ভাইকে যারা বাবা ডাকতেছে, যখন ওর মেয়ের সাথে সেলিম ভাই খারাপ ব্যবহার করবে তখন আর ওরা হালা ডাক- শালা ডাকবে। শালা ডাকতে দুই
শালা ডাকবে, হ্যাঁ।
জি ভাই, জি, জি, জি।
মিনিটও দেরি করে, দুই মিনিটও দেরি করবে না।
সেটাই।
এখন বাবা
জি ভাই।
দেরি করবে না। অতএব ওইভাবে চিন্তা করা যাবে না।
ডাকতেছে যে, কিন্তু সেজন্য সেজন্য এগুলো মাথায় রেখে এমন কিছু সাধ্যের বাইরে গিয়ে আপনি কখনো এই এটা ইয়া করবেন না, মোহরানা ধার্য করবেন না। আপনি যতটুকু পারেন ততটুকু করবেন।
না, না, আমি এটা করতে পারবো। আমি যেটা জিতবে সেটা আমার সাধ্যের মধ্যে আছে। কিন্তু আমার ইনকাম অনুসারে এটা এতটা একটু বেশি হয়ে যায়, ওভার প্রাইস হয়ে যায়। আমার পরিবার অনুযায়ী ঠিক আছে। কিন্তু আমার ইনকাম অনুসারে এটা একটু ওভার প্রাইস হয়ে যায়। এই আরকি। এছাড়া কিছু না।
ব- বড় ভাই এটা যেহেতু কোরআন বলতেছে নির্ধারিত করে নিতে, অতএব আ- আমার মনে হয় আপনাদের ভিতরে এটা নির্ধারিত করে নেওয়াটাই উত্তম হবে।
জি, জি। না হ্যাঁ, আমি বলতেছি যে যেহেতু নির্ধারিত হয়ে গেছে, তো ওরা না আর চাচ্ছে না।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে কি আমার নির্ধারিত কি পুরোটাই পরিশোধ করতে হবে কিনা? আমি এটা বলতেছি আরকি। এইজন্য আরকি। তো
হ্যাঁ
ও আচ্ছা, আচ্ছা
সাত
ভাই, আপনাকে পরিশোধ করতে
পরিশোধ
<unintelligible> বলছে, এটা কি আমাকে পরিশোধ করে দিতে হবে?
হবে, যেটা নির্ধারিত হবে সেটা পরিশোধ করতে হবে, অবশ্যই পরিশোধ করতে হবে ভাই।
পরিশোধ প- পরিশোধ করতে হবে।
অবশ্যই এটা আমাকে পরিশোধ করতে হবে।
আচ্ছা, আচ্ছা দুইশো দুই দুইয়ে দুইয়ের দুইশো সাঁইত্রিশ এ আ সেখানে তো ক্ষমার ব্যাপারটাও ইনক্লুড করা আছে। ছাড় দেওয়ার ব্যাপারটা।
যে তারা তো এখনো না, তারা তো আসলে চাচ্ছে না নিতে।
হ্যাঁ, যদি সে ছেড়ে দেয় কিছু, যদি যদি কেউ ছেড়ে দেয়, ওখানে বলা আছে যদি ছেড়ে দেয় স্ত্রীর পক্ষ থেকে যদি কিছু মকুব করে সেটা তোমরা
তারা বলতেছে আমার লাগবে না। লিখে রাখছে শুধু।
আ- আমি তাহলে ব্যাপারটার
খেতে পারো।
ওরা তো পুরাপুরি মাফ করতেছে।
একটা সারাংশ দাঁড় করাই। আ সেলিম ভাই সেলিম ভাই আমি একটা সারাংশ দাঁড় করাই।
ওরা পুরোপুরি মাফ করে দিয়েছে, হ্যাঁ।
তারা যেটা করতে চাচ্ছে তাদের কন্যার যে একটা ফিউচার আ সিকিউরিটি, হ্যাঁ?
জি, বলেন।
ফিউচার সিকিউরিটি যখন পৃথিবীতে তার বাবা-মা থাকবে না, এই মেয়েটা কই যাবে? যদি আপনি মিস্টার সেলিম সাহেব অন্য পি- প্রিয়াঙ্কাদের দেখে পাগল হয়ে যান।
জি, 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 জি।
এটা ফিউচারের একটা সিকিউরিটি হিসেবে তারা রাখতে চাচ্ছে এবং ক্ষমা করে দিতে চাচ্ছে, ফিজিক্যালি অর্থটা নিতে চাচ্ছে না। ব্যাপারটা বুঝেন। মানে আইনগতভাবে আপনাকে একটা বাইন্ডিংস এর ভিতরে রাখতে চাচ্ছে। ওকে বড় ভাই?
জি।
তো আমি যেটা বুঝেছি আরকি। আমি মনে করি ওই যে অ্যা ইয়ে বলেছিল, কাইয়ুম ভাইও বলেছিল, বাবুল ভাইও বলেছিল যে এটা পরস্পর বোঝাপড়া। আপনি যদি তাকে এমন কিছু না করেন যে সে আসলে উম- এ ধরনের আপনাদের ভিতরে কোন দূরত্ব বা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, তাহলে আমার মনে হয় না এটা নিয়ে খুব একটা ইয়ে করা যায়। মানে আবার ওই যে আজকাল মেয়েরা যে বিজনেসে নেমেছে যে দুই দিন পরেই বলবে যে, "না আ আ আ- আমি আর তোমার সংসার করব না। দাও আমাকে দশ লাখ টাকা।" ব্যাপারটা বুঝেন। আ এই ব্যাপারটাও চিন্তা করতে হবে।
জি ভাই।
মানে একটা উভয় জায়গা থেকে এমনভাবে আপনি ওইটাকে আ একটা এমন একটা অ্যামাউন্ট নিয়ে আসেন যে ইন ফিউচার এ সেও যদি আ তার ওয়াদা থেকে সরে যায়, আপনার যেন, যেন মানে আ বেশি ইয়ে না হয়। আ- আবার আপনি যদি ইন ফিউচার এ প্রিয়াঙ্কাদেরকে দেখে তার প্রতি যদি ইয়ে করেন, সে যদি চলে যেতে চায়, তাকে এমন একটা অ্যামাউন্ট যেন দেওয়া যায়, সে যেন করে খেতে পারে। আ আ- আমি কি বুঝাতে পেরেছি বড় ভাই?
জি, বুঝতে পারছি। না হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে এটা একটু পারফেক্ট আছে।